সুসময়ে অনেকেই বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেউ কারো নয়। এইটাই হয়তো বাস্তবিক জীবন।
এখানে এই বাড়ির পজিশনটা দেখে আমার মনে হচ্ছে ঠিক এই জায়গাটায় যদি আমি থাকতাম তাহলে কত ভালো হতো।
আহ, কি সুন্দর হাওয়া।
এটা আমার দাদার বাড়ি, আর দাদাদের ছাদটায় নিয়ে এসেছি। আর এটা দেখে মনে হচ্ছে ঠিক এরকম জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমরা এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতাম। চলো সাথে থাকো, দেখতে থাকো। এটা আম গাছ। যখন আম হয় তখন মানে সব জায়গায় রিস্কের ব্যাপার। আম যখন হয় তখন পুরো গাছ ভরে যায় মুকুলে। যদিও আমি নিজে দেখিনি, কিন্তু নিশ্চয়ই ভরে।
হ্যাঁ, আম ভর্তি হয়।
আচ্ছা, আমার মেয়ে বলছে ভর্তি হয়, তাহলে নিশ্চয়ই হয়। এটা কাঠবাদাম গাছ, দেখো বিশাল, একটাও কাঠবাদাম দেখতে পাচ্ছি না, কিন্তু কাঠবাদাম ভর্তি, আমার চোখে কিছুই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ওই তো ভর্তি। এখন
বিকেলে ছাতে বেড়াতে এসে দেখলাম আমার দাদাদের গাছে হয়েছে কৃষ্ণ তুলসী গাছ। আমি লাইফে প্রথমবার দেখলাম, আশা করি তোমরা দেখেছো। দেখো কৃষ্ণ তুলসী গাছ, এর আগেও তোমাদের টপটা দেখিয়েছি, কিন্তু আমি তখন নিজেই জানতাম না। এই দেখো তুলসী গাছ, কাছের থেকে দেখাচ্ছি কত রকম তুলসী হয়। এটা কত ফুল, টগর ফুল কত, এই দেখো কত টগর ফুলের কড়ি।
টগর ফুল, টগর ফুল। এই একটা টগর গাছ দেখো, এটা
এটা কাঠবাদাম গাছ, দেখো বিশাল, একটাও কাঠবাদাম দেখতে পাচ্ছি না, কিন্তু কাঠবাদাম ভর্তি, আমার চোখে কিছুই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ওই তো ভর্তি। এখন
এখানে বড় বড় বোতল টানিয়ে রাখা হয়েছে, তার জন্য এটা ভেবো না যে এটা বোতলের গাছ, এটা টগর ফুলের গাছ।
এই দেখো জবা, ওই যে জবা, ওই যে জবা, এই যে দেখো,
আর জবা ফুল, এই যে জবা ফুলের কড়ি,
ওই একটা।
জবা ফুলের কড়ি, টগর ফুল। হ্যাঁ, যেভাবে বোতলটা রাখা হয়েছে মনে হচ্ছে বোতলেরই গাছ, কিন্তু ব্যাপারটা সেটা নয়, এটা হচ্ছে টগর ফুল গাছ। এটাও জবা গাছ।
হ্যাঁ,
দেখো কি আর্টিস্টিক এক একজনের থাকে বাড়িতে। সিঁড়িটা দেখো আর্টিস্টিক সিঁড়ি, কার সিঁড়ি জানি না,
ওটা কাটবো।
কঠিন বেল।
চলো চললাম, সাথে থাকো, দেখতে থাকো।
পাউরুটি দিয়ে দেখো, পাউরুটি দেয় যদি। শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের স্নেহাশীর্বাদ দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ওয়েদারের জন্য গলার অবস্থা খুব খারাপ, নিত্যদিনের কাজ। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। নেই? আচ্ছা, নেই না, দেবে না?
না নেই,
না।
দোকানে নেই।
সবাই মিলে জুটে গেছি একসাথে কাজ করতে সকাল সকাল। আর এই কাজ, এই গাছ দেখানো ছাড়া আর আমাদের কোনো কাজ নেই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি এখন অবধি ভালোই আছি।
সকাল থেকে রান্না বান্নার যেটুকু, মানে রান্নাঘরেই সমস্ত সময় দেখতে পাবে। আমরা ওই ঘোরাঘুরি করি, রান্নাঘরে রান্নার কাজ করছি। তো তোমাদের নতুনত্ব করে দেখাবার আর কিছু নেই। তো দুদিন আগে খুব শরীর খারাপ থেকে উঠেছি, মানে সে বিছানা থেকে ওঠার মতন আমার অবস্থা ছিল না। আর সারাদিন আমার জন্য পরিশ্রম করে করে সমীরেরও সেই সকালে চা পৌঁছানো থেকে নিয়ে দুপুরের খাওয়া দেওয়া, রাতের খাওয়া দেওয়া, কি অক্লান্ত যে ওর পরিশ্রম। তারপরে সমস্ত পরিশ্রম করে এসে আমার পাশেই শুয়ে পড়তো, প্রথম দিকেই দেখেছো। চলো সাথে থাকো, দেখতে থাকো। যা যাবতীয় জিনিস রান্না বান্না হয় বা যা করছি, এখন আমার না গুছিয়ে কথাও বলতে পারি না, কেননা সেই আমেজটুকু চলে গেছে মন থেকে।
কটাইয়ের জল হয়ে গেছে, নিয়ে যাবি তো নিয়ে যা, নাহলে বাচ্চাদের ভাত বসাবো।
সব কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি। তো আর একটা জিনিসের ভীষণ মনে দুঃখ থাকে যে তোমরা ভালো করে একটু ভিডিওগুলো ওয়াচ করো না, এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি।
আজ হবে আলু পটলের তরকারি।
আমার প্রচেষ্টা থাকে যতটুকু তোমাদের আমার কাজকর্ম নিত্যদিনের,
পটলটাকে করার আগে যদি পটলটা সামান্য একটুখানি তেল দিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয়, তাহলে পটলটা খুব সুন্দর মজে যায়।
হ্যাঁ, নিত্যদিনের কাজগুলো তোমাদের যেটুকু দেখাবো।
এটা আমার বড় জায়ের টিপস রান্না। পটল ভাজতে গেলে পরে।
তোমরা প্লিজ বন্ধুরা একটুখানি সাপোর্ট করো, আমার কাছ থেকেও সাপোর্ট পাবে। তোমাদের সহযোগিতা পেলে আমিও তোমাদের সহযোগিতা করব অবশ্যই। কিন্তু এই মুহূর্তে শারীরিক এবং মানসিক দুই দিক দিয়ে বিধ্বস্ত আছি আমি। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো।
কিভাবে সারাটা দিন কাটে, এটাই হচ্ছে ডেলি লাইফস্টাইল। অত গুছিয়ে কথা আমার দ্বারা কোনোদিনই হয় না যে গুছিয়ে অতটা বলবো। এক সময় বলতে পারতাম, আজ এত ক্লান্ত থাকি যে অতটা মানে গুছিয়ে তোমাদের কাছে পরিবেশন করতে পারি না। তার মধ্যে তোমরা ভিডিও দেখোও না, ভাবি কার জন্য বানাবো ভিডিও যখন কেউ দেখেই না। তো কোনো রকমে করে রেখে দিই। যদি তোমরা আশ্বস্ত করো ভিডিও দেখে মিনিমাম 3-4 মিনিট 5 মিনিট চালিয়েও যদি রেখে দাও, তখন ভিডিও বানাবার একটা মজা আলাদা থাকে। তোমরা প্লিজ দেখো, আর অবশ্যই আমিও দেখব। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো।
জল জল বন্ধ করে রেখেছি।
রান্না দুপুরের যে রেসিপিগুলো আমি তৈরি করি, মানে দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার উভয় সবই তোমাদের সামনে রাখছি।
দারুণ হয়েছে কালারটা।
শুকনো খাবার খাওয়া শরীরের জন্য ভালো।
হ্যাঁ, এই কাজ থেকে ফিরলাম, কি ভিডিও বানাচ্ছি রে। আমার চেহারার অবস্থা দেখো, কীরকম হয়ে গেছে আমার চেহারা। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। ভাবলাম তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই সন্ধেবেলার দিকে। কাজ থেকে এসে কতটা ক্লান্ত, হ্যাঁ, এখন আর সেই সাজা নেই গোজা নেই, এখন সব শেষ।
আহা বেশ বেশ বেশ।
আহা বেশ বেশ বেশ। हवा के झोंके आज मौसम फिर उठ गए,
দেখা যাচ্ছে
गुलों के शोखियाँ जो भौरे आके लूट गए।
बदल रहे आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं
बदल चाल जरा किसी बहाने से मैं भी दिल का हाल जरा संवार लूं, है संवार लूं, संवार लूं, है संवार लूं।
টাটা।
টাটা, সাথে থাকো, দেখতে থাকো।